টি এইচ ই থাকলে কখনো দা উচ্চারণ হয়, কখনো দি উচ্চারণ হয়। আজকের ক্লাসে একটি টেকনিক শিখব আমরা, কখন দি এবং কখন দা উচ্চারিত হবে এটি আমরা এই টেকনিকের মাধ্যমে সহজেই মনে রাখতে পারবো। টেকনিকটি খুবই মজার, চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এখানে আমি লিখেছি দাদির CV. তাহলে যখন সি বরাবর আছে এখানে দা এবং ভি বরাবর আছে এখানে দি, তাহলে আমরা দেখব সি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে কনসোনেন্ট, আমরা কনসোনেন্ট নিশ্চয় চিনি। ভি দ্বারা এখানে বোঝা যাচ্ছে ভাওয়েল, অর্থাৎ ভাওয়েলের বরাবর আছে দি। যদি কোনো শব্দের পূর্বে কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে দা হবে। যেমন আমরা যদি দেখি এখানে আমি লিখলাম পি ই এন, তাহলে পেন, পেন শব্দটি শুরু হয়েছে কনসোনেন্ট দ্বারা, পি দ্বারা। তাহলে পেনের আগে যদি টি এইচ ই থাকে তাহলে আমরা এটাকে উচ্চারণ করব দা, অর্থাৎ দা পেন হবে, এটার উচ্চারণ হবে the pen, not the pen. এরপরে আমরা দেখব যে ভাওয়েল আমরা চিনি নিশ্চয়, A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। তাহলে ভাওয়েল দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় সেটার উচ্চারণ হবে দি। তাহলে ভাওয়েল দ্বারা আমরা শব্দ এখানে দেখলাম এলিফ্যান্ট, এলিফ্যান্ট একটি শব্দ লিখলাম। এই এলিফ্যান্ট শব্দটি শুরু হয়েছে ই দ্বারা, ই হচ্ছে আমরা জানি ভাওয়েল। তাহলে যদি ভাওয়েল থাকে সেক্ষেত্রে এর পূর্বে যদি আমরা টি এইচ ই লিখি তাহলে এই টি এইচ এর উচ্চারণ হবে দি, অর্থাৎ এখানে আমাদেরকে উচ্চারণ করতে হবে the elephant, not the elephant. এভাবে আমরা যদি কনসোনেন্ট দ্বারা যে কোনো শব্দের আগে টি এইচ ব্যবহার করি উচ্চারণ হবে দা, আর ভাওয়েল দ্বারা শুরু হয়েছে এমন যে কোনো শব্দের পূর্বে যদি আমরা টি এইচ লিখি তাহলে উচ্চারণ হবে দি। তাহলে আমাদের মনে রাখা সহজ টেকনিকটি হচ্ছে দাদির CV. দাদির CV মনে রাখলে আমরা কখন দা উচ্চারণ হবে এবং কখন দি উচ্চারণ হবে এই বিষয়টি বুঝতে পারবো। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আশা করি একটি লাইক দিবেন, সেই সাথে শেয়ার দিয়ে রাখতে পারেন অন্যকে দেখার জন্য। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।